কুন্তলার সাথে হাত মিলিয়ে ঋতম প্ল্যানিং করে আদিত্যকে বিপদে ফেলে। ঠিক সেই মুহূর্তেই সুদীপা সেখানে এসে আদিত্যকে বিপদের হাত থেকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আসন্ন এপিসোডে। ঋতম যখন সুদীপাকে নিজের করে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকে কিন্তু আদিত্যর জন্য সে সুদীপাকে নিজের করে নিতে পারছে না। সেই মুহূর্তেই সেখানে হাজির হয় কুন্তলা এবং ঋতমকে বলে তুমি সুদীপাকে নিজের করে নিতে চাইছো তাই তো? সেটা করতে হলে তোমাকে আগে ওই আদিত্যকে রাস্তা থেকে সরাতে হবে। তখন ঋতম অচেনা নাম্বার থেকে আদিত্যকে ফোন করে এবং বলে কুন্তলার খোঁজ পাওয়া গেছে। ফোনটা পেয়েই আদিত্য তড়িঘড়ি বেরিয়ে যায় আর এদিকে সুদীপার মনটা কুগাইতে শুরু করে। এরপর অনেক রাত হয়ে গেলেও আদিত্য যখন বাড়ি ফিরে না আসে তখন বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে। তখন সুদীপা বলে আমি ওনার কোনো বিপদ হতে দেব না, ওনাকে আমি ঠিকই বাড়িতে ফিরিয়ে আনবো। এই বলে সুদীপা পাগলের মতো বেরিয়ে যায় আদিত্যকে খোঁজার জন্য। এরপর সে থানায় চলে যায়। থানায় গিয়ে সুদীপা জানতে পারে আদিত্য তো সারাদিন থানাতেই আসেনি। এরপর সুদীপা পুলিশ ফোর্স নিয়ে বেরিয়ে যায় আদিত্যকে খুঁজতে। রাস্তার সিসিটিভি ফুটেজ দেখে সুদীপা জানতে পারে কয়েকজন গুন্ডা লোকজন আদিত্যকে তুলে নিয়ে গেছে। অপরদিকে তখন ঋতম আদিত্যকে কিডন্যাপ করেছে দেখা যায়। ঋতম বলে আইপিএস আদিত্য চৌধুরী, সুদীপা শুধু আমার, শুধু আমার, আর তোমার জন্য সুদীপাকে আমি নিজের করতে পারছি না। তোমাকে আমি চিরতরে শেষ করে ফেলবো। সুদীপার জীবন থেকে তোমার নাম আমি মুছে ফেলবো। এরপর ঋতম যখনই আদিত্যর দিকে বন্দুকটা তাক করে ঠিক তখনই সেখানে পুলিশ ফোর্স নিয়ে হাজির হয় সুদীপা। পুলিশ দেখে ঋতমকে অ্যারেস্ট করে এবং সুদীপা হাউমাউ করে কাঁদতে কাঁদতে আদিত্যকে জড়িয়ে ধরে এবং বলে মিস্টার চৌধুরী আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হয়ে গেলে আমি মরে যাব মিস্টার চৌধুরী। সুদীপা ঋতমের দিকে তাকিয়ে বলে আপনি তো আজ একটা ক্রিমিনালের মতো কাজ করলেন, আমি থাকতে আপনি মিস্টার চৌধুরীর কোনো ক্ষতিই করতে পারবেন না। প্রফেসর ঋতম স্যারের ওপর আদিত্য রেগে আছে। সে বলে আপনি কে, কিসের ডাক্তার? আমার স্ত্রীকে আপনার কাছে আর দেখাবো না। সুদীপা তখন আদিত্যকে সাইডে নিয়ে গিয়ে কিছু একটা বলে আর মুহূর্তের মধ্যেই আদিত্য শান্ত হয়ে যায়। এটা দেখে সুদীপার মুখে তখন হাসি ফুটে ওঠে। এদিকে অভ্র কাছে আসতেই সুদীপাকে অভ্র জিজ্ঞাসা করে কি এমন বললে যে আদিত্য একদম শান্ত হয়ে গেল? এই কথা শুনে সবাই হাসতে থাকে। এদিকে পরমা দূর থেকে সব কিছু দেখে মনে মনে ভাবে সুদীপার আর আদিত্যর মধ্যে বোঝাপড়া তৈরি হচ্ছে, আমার জীবনে কি কখনো এমন কিছু হবে? এরপর হাসপাতাল থেকে ছুটি পেয়ে সবাই বাড়ি ফিরে আসে। গাড়িতে ফেরার পথে আদিত্য চুপ করে আছে দেখে সুদীপার মনে বারবার ভেসে উঠেছে সেই রাতের কথা, যখন আদিত্য অসুস্থ ছিল আর তার গায়ের ওপর পড়ে গিয়েছিল। নিজের মনেই ভাবে আমি এসব কেন ভাবছি। এরপর গাড়ি দ্রুত চালাতে থাকে আদিত্য। সুদীপা তখন বলে মিস্টার চৌধুরী এভাবে চালালে কিন্তু আমাদেরকে পুলিশে ধরবে। একথা শুনে আদিত্য হাসতে থাকে এবং সে গাড়িটা থামিয়ে দেয়। তারপর দুজনের মধ্যে হালকা খুনসুটি শুরু হয়।
সুদীপার মনে হয় আদিত্য ঋতম স্যারের ওপর হিংসা করছে। সে তখন বলে, আপনার তো রাগ করার কিছু নেই, আমি যাকেই ভালোবেসেছি সবাই হারিয়ে গেছে, কিন্তু আপনি কেন ভয় পাচ্ছেন? আদিত্য তখন বলতে থাকে, আমি আপনাকে। ঠিক সেই মুহূর্তেই সেখানে অভ্র এসে হাজির হয় এবং তাদের কথা সম্পূর্ণ হতে দেয় না। তখন আদিত্যর উত্তর অপূর্ণই থেকে যায়। সুদীপার মনে হয় যেন কিছু পেয়েও সে পাওয়া হলো না তার। বাড়ি ফিরে বড়মা সবাইকে দেখে খুশি হয়ে যায়, কিন্তু আদিত্যকে সে বকতে থাকে। সে বলে, এত তাড়াতাড়ি সুদীপাকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে কেন? সুদীপা তখন নিজের দায় নেয় এবং বলে, ডাক্তারই তাকে ছুটি দিয়েছেন। তখন গায়ত্রী চৌধুরী প্রথমবারের মতো সুদীপার কাছে ক্ষমা চায় এবং বলে, যে মহিলাকে সে বিশ্বাস করেছিল সে মিথ্যা ছিল, ভুয়ো ছিল। তখন বড়মা বলে, আমি ভুল করেছি। সুদীপার চোখে তখন এই কথা শুনে জল চলে আসে। এদিকে এইসব দেখে আদিত্যও খুশি হয়ে যায় এবং বড়মা অবশেষে বলে, আজ থেকে আর তোমাকে গেস্ট হাউসে থাকতে হবে না, তুমি নিজের বাড়িতে ফিরে এসো। সুদীপা এই কথা শুনে অবাক হয়ে যায়। এতদিন পরে বড়মার এমন কথা শুনে তার মুখে হাসি ফিরে আসে। এরপর দেখা যায় বড়মা নিজের ঘরে মন খারাপ করে বসে আছে। সবাই তখন সুদীপাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ঠিক সেই মুহূর্তে সঞ্চারী এসে আগুনে ঘি ঢালে এবং বলে, সুদীপা এখন মহান হয়ে গেছে। সবাই ওর দিকে তাকিয়ে আছে। পরমা একথা শুনে রেগে যায় এবং বলে, এসব বাজে কথা বলবে না। কিন্তু সঞ্চারী সে থামে না, সে চুপচাপ বলেই যায়। অভ্র এসে কথাগুলো বাইরে থেকে শুনতে থাকে এবং বলে, সুদীপা কারোর কাছ থেকে কিছু কেড়ে নেয়নি। পরমা তখন বলে, হ্যাঁ, ও নিতে পারেনি। সঞ্চারী খোঁচা দেয়। অভ্র এই কথা শুনে রেগে চলে যায়। অভ্র চলে যাওয়ায় পরমাও কাঁদতে থাকে এবং পরমাও পিছনে ছুটে যায় অভ্র এবং বলতে থাকে, অভ্র তুমি থামো। এদিকে রাতের বেলায় দেখা যায় আদিত্য সুদীপার জন্য বিছানা ঠিক করছে। দুজনের মধ্যে অদ্ভুত টান তৈরি হয়েছে। সুদীপার মনে পড়ে তাদের কাছাকাছি আসা সেই মুহূর্তগুলোর কথা। তারপর ধীরে ধীরে বলে, আমি আর কাউকে এই মনে জায়গা দিতে পারবো না। আদিত্য তখন এগিয়ে এসে বলে, মানে কাকে জায়গা দিয়েছেন আপনার মনে? একথা শুনে সুদীপার লজ্জা পেয়ে সে এড়িয়ে যেতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই দুজনের মধ্যে এক রোমান্টিক নীরবতা নেমে আসে। একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকে। হঠাৎই বাইরে আওয়াজ শোনা যায়। পরমা অভ্র দরজায় কড় নাড়ছে, কিন্তু অভ্র দরজা খুলছে না। পরমা চিৎকার করে বলছে, অভ্র তুমি দরজা খোলো, আমার কথাগুলো শোনো। ঠিক সেই মুহূর্তে দেখা যায় সুদীপা এগিয়ে এসে জানতে চায় যে কী হয়েছে। তখন সুদীপার কথা শুনে পরমা রেগে যায় এবং বলে, তোমার তাতে কি হয়েছে? তুমি কি চাও? সবাইকে তুমি নিজের দলে আনতে চাইছো, তাই তো? ঠিক সেই মুহূর্তে সেখানে আদিত্য চলে আসে। আদিত্য এসে পরমাকে থামাতে চাইলে পরমা আরও চেঁচিয়ে ওঠে। ঠিক সেই মুহূর্তে অভ্র দরজা খুলে বাইরে বেরিয়ে আসে এবং অভ্র এসে ঝগড়ায় জড়িয়ে পড়ে। সুদীপা তখন সবাইকে শান্ত করার চেষ্টা করছে এবং বলছে, আমরা দুজন মেয়ে, আমাদের ব্যাপারে তোমাদের ঝগড়া করার কোনো কারণই হয় না। এরপর সবাই সেখান থেকে চলে যায়। এরপর পরমা সুদীপার ঘরে গিয়ে বলে, তুমি সবাইকে প্রভাবিত করছো, মহান সাহায্য।
সুদীপা একথা শুনে শান্ত গলায় বলে, না, তুমি ভুল ভাবছো পরমা, আমি কারোর মাঝখানে ঢুকতে চাইনি। আমাদের বিয়েটা ভালোবাসা দিয়ে হয়নি। যদি কোনোদিন এই সম্পর্ক পুরোপুরি ঠিক হয়, কোনো কারণে যদি আমরা এই বিয়েটা মন থেকে মেনে নিতে পারি, তাহলে তুমি কেন, আমাদের মাঝে কেউই ঢুকতে পারবে না। এই কথা শুনে পরমা চুপ হয়ে যায়। তার চোখে জল চলে আসে। সে কোনো কিছুই আর বলতে পারে না। সে মনে মনে ভাবে, সবার জীবনে ভালোবাসা আছে, শুধু তার জীবনেই নেই। এদিকে সুদীপা তখন বলে, যদি কোনোদিন আমার আর আদিত্যর মধ্যে মনোমালিন্য হয়, আমি তোমাকে দোষ দেবো না, এটা আমি তোমাকে সত্যিই বলছি। তুমি যদি বিশ্বাস করতে পারো করো, বাট আমি তোমাকে কখনো এ নিয়ে তোমাকে দোষারোপ করব না। এরপর ঠিক তখনই দেখা যায় আদিত্য সুদীপার ঘরে চলে এসেছে। তখন আদিত্যকে দেখে পরমা কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে পরমাকে এভাবে বেরিয়ে যেতে দেখে আদিত্য অবাক হয়ে যায়। সে তখন সুদীপাকে জিজ্ঞাসা করে, পরমা কীভাবে জন্য এত রেগে আছে, সে কেন এসেছিল? তখন সুদীপা বলে, তেমন কোনো কারণ নেই, ও বুঝতে পারছে না যে ও কী চাইছে, তাই নিয়ে সে ডিসকাস করতে এসেছিলো। এরপর দেখা যায় আদিত্য সুদীপাকে বলে, এখন আপনার রেস্ট প্রয়োজন, আপনাকে এখন রেস্ট দিতে হবে, তাই আপনি এসব কিছু না ভেবে এখন আপনি ঘুমিয়ে পড়ুন, আমি আপনার বিছানা ঠিক করে দিচ্ছি। তখন সুদীপা ও আদিত্য দুজনেই বিছানা ঠিক করতে লাগে। এরপর পরের দিন সকালবেলা দেখা যায় ইন্দ্রা মানে আদিত্যর মা সুদীপার ঘরে আসে এবং সুদীপা ও আদিত্যর জন্য চা নিয়ে আসে এবং এসে দেখে যে দুজন একে অপরকে জড়িয়ে শুয়ে আছে। এটা দেখে আদিত্যর মা মনে মনে অনেক খুশি পেতে হয় এবং সে বলে, এভাবে এদের দুজনের ভালোবাসার সম্পর্ক যেন টিকিয়ে রাখো, এই বলে সে প্রার্থনা করতে থাকে। এরপর সে দুজনকে ডাক দেয়, আদিত্য বলে ডাক দেয় এবং সেই মুহূর্তে সুদীপাও উঠে বসে এবং দুজন একে অপরকে জড়িয়ে আছে এটা দেখে তারা তাড়াতাড়ি উঠে পড়ে এবং এটা দেখে আদিত্যর মাও একটু হাসতে থাকে এবং সেখানে চা রেখে সে চলে যায়। অন্যদিকে তখন বড় মা এক সোফায় বসেছিল। বড় মা তখন সুদীপার কথাগুলোই ভাবছিল যে সুদীপাকে সে কত অপমান করেছে, সে এই বাড়িতে কখনোই তাকে বউ হিসেবে মানতে রাজি হয়নি, কিন্তু সেই মেয়েটাই তার জীবন বাঁচালো। সে নিজের জীবন আর পরোয়া না করে সে গুলিটা তাকেই খেয়ে নিল। সে যদি তার সামনে না আসতো তাকে হয়তো গুলিটা নিজেই খেতে হতো। ওই মহিলা যে ওই গুরুজি যাকে বলেছিল সে এই ভুয়ো ছিল, সে বুঝতেই পারেনি। কিন্তু সুদীপা শুরুর থেকেই কিছু একটা আঁচ করেছিল, সে বুঝতে পেরেছিল এই মহিলা ঠিক নয়, ওই মহিলা ভুয়ো, কিন্তু আমি তার কথা কোনো বিশ্বাসই করিনি।